একজন সাংবাদিক শুধুমাত্র পরিকল্পিত হবে তাকে টার্গেট করা হয়েছে এটা কোনো আকস্মিক ঘটনা নয় চিন্তাইর ঘটনা নয় সাংবাদিকদের ভীত সন্ত্রস্ত করে দেবার জন্য আজকে পার্ক সার্কাস যে অঞ্চলে বিশেষ কিছু শান্তিপূর্ণ মানুষ বসবাস করেন এবং যাদের যারা তৃণমূলের অনুগামী ত্রিমুল যাদের অমৃত রস পান করেছে এবং পান করিয়েছে তারাই কিন্তু কালকে আজকে ব্লেড দিয়ে তার শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করল। এই যত ব্লেডবাজ মার্কেটে ঘুরে বেড়াচ্ছে এই ব্লেডবাজ তো একই দলের সেই দলের নাম ত্রিমুল কংগ্রেস গত তিন বছরে যত রাজনৈতিক খুন হয়েছে তার মধ্যে 90 শতাংশ হয়েছে ত্রিমুল কংগ্রেসের কর্মী খুন ত্রিমুল কংগ্রেসের নেতারা খুন একটা রাজনৈতিক দল যেদিন ক্ষমতায় এসেছিল সালে খুন হয়েছিলেন হাওড়ায় বসবাসকারী তপন দত্ত তৃণমূল কংগ্রেসের নেতা ঘুরেছিলেন মানুষকে বলেছিলেন যে আমার স্বামীর বিচার চাই চার্জশিট থেকে সাপ্লিমেন্টারি চার্জশিট এর নামে প্রকৃত অপরাধীদের নাম বাদ যাচ্ছে খুন করেছে তৃণমূল কংগ্রেস আর আজকেও প্রতিনিয়ত যখন তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হচ্ছেন একটা খুনের ক্ষেত্রেও এই মুসলমান বিরোধী বিজেপির দিকে কোন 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 মুসলমান মুসলমান বলেনি। তৃণমূল কর্মীর পরিবার বলেনি যে বিজেপি খুন করেছে তারা বলছে খুন করেছে তৃণমূল কংগ্রেস আমরা সিবিআই তদন্ত চাই তাই সংখ্যালঘুদেরও চিন্তা করতে হবে আপনারা সিবিআই তদন্ত চাইবেন ভারতবর্ষে যে সরকার বসে আছে সেটা নরেন্দ্র মোদীর সরকার পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্বের সরকার আধুনিক সরকার আধুনিক মানুষের চোখ দিয়ে ভারতটাকে দেখার সরকার তরুণ প্রজন্মের চোখ দিয়ে গোটা বিশ্বকে দেখার সরকার এই সরকার শুধুমাত্র আর্থিক উত্তরণের ক্ষেত্রে নজির স্থাপন করেছেন সারা নয় কোভিড বিপর্যয়ের পরেও একটা দেশ তার কোনো পরিকল্পনাকে বাতিল করেনি আজও বিনা পয়সায় রেশন পাচ্ছেন দেশের আশি কোটি মানুষ তার মধ্যে হিন্দু আছে মুসলমান আছে তার কাউকে সেখান থেকে সরিয়ে দেওয়া হয় আজকে সকলকে চিন্তা করতে হবে কোন পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে মরছে মুসলমান মারছে মুসলমান মরছে তৃণমূল মারছে তৃণমূল আইন শৃঙ্খলা বলে রাজ্যে কোনো কিছু আর ব্যবস্থা নেই আমরা যারা বিজেপি করি আমাদের মানুষকে প্রতিনিয়ত জবাব দিতে হচ্ছে কেন তৃণমূল কংগ্রেসটা এখানে আছে বারবার বলছে কেন রাষ্ট্রপতি শাসন নেই আমাদের প্রশ্নের উত্তর দিতে দিতে আমার তো মাথা মধ্যে চুল উঠে গেল আমি দলের প্রধান মুখপাত্র ছিলাম দীর্ঘদিন দলের সঙ্গে আছি একটাই প্রশ্ন সেটিং কতদিন আর এই সরকারটাকে টিকে রাখবেন আরে আমরা বারবার বলছি কোন নির্বাচিত সরকারকে তিনশো ছাপ্পান্ন জারি করে ফেলে দেবার পক্ষে পার্টি নয় পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়কে শহীদ হতে দেবে না পার্টি তৃণমূল কংগ্রেসকে শহীদের মর্যাদা দেবে না যদি রাষ্ট্রবিজ্ঞান সত্য হয়ে থাকে যদি সমাজবিজ্ঞান সত্য হয়ে থাকে পশ্চিমবঙ্গের মানুষের রাজনৈতিক সচেতনতা যদি ঠিক হয়ে থাকে তৃণমূল কংগ্রেস তার স্বাভাবিক রাজনৈতিক মৃত্যুর দিকে এগিয়ে যাবে মৃতদের চুল ছেড়ে মৃতদেহকে হালকা করে দেওয়ার কোন প্রয়োজন নেই হালকা করা যাবে না দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন মানুষ তৈরি করে নিয়েছে যদি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস না চলে যায় তাহলে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশে রূপান্তরিত হয়ে যাবে মানুষ একটা ইসলামিক রিপাবলিক চায় না মানুষ পশ্চিমবঙ্গকে বিচ্ছিন্ন দেখতে চায় না মানুষ সরাসরি বলছে যে এবার মুক্তি চাই পরিত্রাণ চাই বাংলা বাঁচতে চায় আমরা আমাদের মতো করে কথা বলতে চাই আমরা নিঃশ্বাস নিতে চাই আমরা নারী সুরক্ষা চাই ছেলে মেয়েদের ভবিষ্যৎ চাই আমরা মেধার মর্যাদা চাই আমাদের ছেলেরা পরীক্ষা দিয়ে যে চাকরি পেয়েছে আলু পটলের মতো সেই চাকরিকে বাজারে বিক্রি হতে দেখতে চাই না যে ছেলেগুলো রাস্তায় বসে আছে উত্তরবঙ্গের ছেলেবে শিলিগুড়ির ছেলেবে আজকে বিজেপি ত্রিমুল কংগ্রেসের পরিবার বামপন্থীদের পরিবার মুসলমানদের পরিবার সমস্ত পরিবারের ছেলে মেয়ে কিন্তু রাস্তায় বসে আছেন এই সরকার শুধুমাত্র কিছু দুর্নীতিগ্রস্ত কিছু चोरকে বাঁচানোর জন্য কিছু চাকরি ক্রেতা এবং চাকরি বিক্রেতা যাতে চিহ্নিত না হয়ে পড়ে তার জন্য আপনারা যারা বসে আছেন আপনাদের দেও করের টাকা নিয়ে আজকে তারা দিনের পর দিন একটা কোটি থেকে আরেকটা কোটে দৌড়চ্ছেন আর প্রত্যেক জায়গায় তারা সমালোচিত হচ্ছেন ধিকৃত হচ্ছেন তিরস্কৃত হচ্ছেন সরকারের অবস্থান বিরোধিতা করছে আজকে সম্পূর্ণ ভাবে কোর্ট একটা ঘটনা দেখান যেখানে তৃণমূল কংগ্রেস কোন ফেভারেবল জাজমেন্ট পেয়েছে কারণ তৃণমূল কংগ্রেসের যে অবস্থান সেটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধের অবসান অবস্থান তৃণমূলের অবস্থান আজকে সম্পূর্ণ গণতান্ত্রিক পরিকাঠামোকে ভেঙে দেওয়ার অবস্থান তৃণমূলের অবস্থান প্রশাসনের রাজনীতিকরণের অবস্থান তৃণমূলের অবস্থান উত্তরবঙ্গ থেকে শুরু করে পাহাড় পর্যন্ত জাতির নামে বদ করবার আজকে একটা অবস্থান আজকে এটাকে বন্ধ করতে হবে এই উত্তরবঙ্গের মানুষকে ভেঙে টুকরো করতে চায় তৃণমূল পাহাড়ের মানুষের মধ্যে ছোট ছোট গোষ্ঠীকে চিহ্নিত করে দিয়ে এক গোষ্ঠীর সঙ্গে অন্য গোষ্ঠীর লড়াই করে প্রতিযোগিতা তৈরি করতে চাইছে তৃণমূল আজকে তৃণমূলের এই বিভাজনের রাজনীতি এই বিভ্রান্তির রাজনীতির থেকে আমাদের আসতে হবে আমরা মুসলমানের বিরোধিতা করবার জন্য রাজনীতি করতে এখানে আমাদের লড়াই কোন বেরিয়ে মুসলমানের বিরুদ্ধে নয় আমাদের লড়াই একটা ধর্মান্ধতার বিরুদ্ধে আমাদের লড়াই মুসলমানের দারিদ্রের বিরুদ্ধে তাদের অশিক্ষার বিরুদ্ধে তাদের এই চূড়ান্ত রেডিকালাইজেশনের বিরুদ্ধে তাদের ভারত বিদ্বেষের বিরুদ্ধে আপনারা জানবেন ভারত ভারতবর্ষ পৃথিবীতে একটাই দেশ আছে যেই দেশ ধর্মের নামে তৈরি হয়েছে পৃথিবীতে আর অন্য কোন দেশ নেই কোন দেশের দৃষ্টান্ত আপনি আনতে পারবেন না যে দেশ ধর্মের নামে তৈরি হয়েছে একটা দেশ তৈরি হয়েছিল যার নাম ছিল পাকিস্তান আওয়াজ উঠেছিল পশ্চিমবঙ্গে মাইনরিটি হ্যাজ রাইট টু সেলফ ডিটারমিনেশন আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই হিন্দু মুসলমান দুটি পৃথক জাতি একসঙ্গে বসবাস করতে পারে না তাই মুসলমানদের জন্য পাকিস্তান চাই উনিশশো বিয়াল্লিশের সালে গান্ধীজি লিখেছিলেন তার হরিজন পত্রিকায় আমার এমন কোনো অসহিং অহিংস পথের জানা নেই সন্ধান নেই আমার কাছে নেই যা দিয়ে বিশাল সংখ্যক মুসলমানের আত্মনিয়ন্ত্রণের দাবিকে ঠেকিয়ে রাখা যায় যদি তার অবশিষ্ট বৃহৎ প্রতিশংস এর বিরুদ্ধে রুখে না দাঁড়ায় কিন্তু সেদিন আমরা আত্মসমর্পণ করেছিলাম মিলনের পদযাত্রা করতে করতে হাতে সম্প্রীতির রাখি বাঁধতে বাঁধতে আমরা হেরে গিয়েছিলাম পরাজিত হয়েছিলাম কূটনৈতিক ব্রিটিশ চতুর সাম্রাজ্যবাদী শয়তানির কাছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন